তো আজকে আমরা এখানে চলে আসলাম মার্কেট করার জন্য, যেহেতু আমার দশ তারিখে ফ্লাইট, আমি ছুটিতে যাব। তো সাথে আমার বন্ধু এসেছে, আবার এক বড় ভাই এসেছে, তাদেরকে নিয়ে এসেছি এখান থেকে ভালো জিনিসগুলো দেখে দেখে কিনে নিয়ে যাওয়ার জন্য। তবে দেখেন এখানে রয়েছে রাইস কুকার, কেতলি পানি গরম করার জন্য এবং আয়রন, এখানে সবকিছু রয়েছে। আপনি যত প্রকার ইলেকট্রনিক্স পণ্য এখানে চান না কেন সবকিছুই রয়েছে। তো দেখেন এখানে অপোজিট সাইডে রয়েছে শু জুতাগুলো এবং এখানে লোফার থেকে শুরু করে যত প্রকার আইটেম, ব্যাগ থেকে শুরু করে পারফিউম, সানসিল্ক শ্যাম্পু সহ শুরু করে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরব থেকে আপনারা যারা বাংলাদেশে ছুটিতে যেতে যাচ্ছেন তারা কোথা থেকে মার্কেট করবেন এবং সামানপাতি কিনবেন ফ্যামিলির জন্য। তো এটা হচ্ছে একটা সেই ভালো মানের মার্কেট এবং এটা হচ্ছে lulu হাইপার মার্কেট। এটা বাংলাদেশি ভাতা মার্কেটে অবস্থিত। আপনারা জানেন যে সৌদি আরবে অনেকগুলো lulu মার্কেট আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি। এখানে অনেক অনেক সামান পাওয়া যায়, আতর থেকে শুরু করে ইলেকট্রনিক্স পণ্য, টিভি এবং রাইস কুকার, মানে যত যাই বলেন এখানে সবকিছু পাবেন। এখানে স্বর্ণ থেকে শুরু করে কাপড় চোপড় থেকে শুরু করে লোশন টোশন সবকিছু পাওয়া যাবে। এখানে ফোন পাওয়া যায়, এখানে অনেকগুলো ফোনের দোকান রয়েছে। দেখেন এখানে যে ফোনের দোকানগুলো রয়েছে, অপো থেকে হনর এবং এখানে রয়েছে স্যামসাং, এমআই ফোনের দোকান, ছোট ছোট দোকান। চাইলে এখান থেকে আপনাদের ফ্যামিলির জন্য এখান থেকে ফোন বা অন্যান্য সামানপাতি কিনে নিয়ে যেতে পারেন এখান থেকে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সৌদি আরবে বাংলাদেশি ভাতা মার্কেট, এটা হচ্ছে lulu মার্কেট। তো আজকে আমরা এখানে চলে আসলাম মার্কেট করার জন্য, যেহেতু আমার দশ তারিখে ফ্লাইট, আমি ছুটিতে যাব। তো সাথে আমার বন্ধু এসেছে, আবার এক বড় ভাই এসেছে, তাদেরকে নিয়ে এসেছি এখান থেকে ভালো জিনিসগুলো দেখে দেখে কিনে নিয়ে যাওয়ার জন্য। তবে দেখেন এখানে রয়েছে রাইস কুকার, কেতলি পানি গরম করার জন্য এবং আয়রন, এখানে সবকিছু রয়েছে। আপনি যত প্রকার ইলেকট্রনিক্স পণ্য এখানে চান না কেন সবকিছুই রয়েছে। তো দেখেন এখানে অপোজিট সাইডে রয়েছে শু জুতাগুলো এবং এখানে লোফার থেকে শুরু করে যত প্রকার আইটেম, ব্যাগ থেকে শুরু করে পারফিউম, সানসিল্ক শ্যাম্পু সহ শুরু করে এখানে সব প্রকার সব আইটেমই আছে। তো আপনি এই এক মার্কেটে ঢুকলেই আপনি এখান থেকেই সবকিছু কিনে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন আজকে আমরা চলে আসলাম সৌদি আরব বাংলাদেশের lulu মার্কেটে। তো এখানে আপনারা কি কি সামান কিনতে পারবেন এবং এখানে কি কি রয়েছে এগুলো আজ আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন এখানে রয়েছে যে ব্যথার মলমগুলো, এখানে আমাদের যে মুভ কোম্পানির ভালো মলমগুলো রয়েছে, এগুলো চাইলে আপনারা ফ্যামিলির যে বয়স্ক মানুষ আছে তাদের ব্যথা থাকে, তাদের জন্য কিনে নিয়ে যেতে পারেন। তো আজকে আমি এখান থেকে পারফিউম নেব এবং যে আসবাবপত্রগুলো আমার ফ্যামিলির জন্য কেনার দরকার এখান থেকে সবগুলো কিনবো। তো আসলে আজকে প্রথম দিন আমি এখানে বাজার করতে এসেছি ছুটিতে যাওয়ার জন্য। আপনারা চাইলেও বাংলাদেশি ভাইয়েরা এখানে এসে ফ্যামিলির জন্য সব কিছু কিনে নিয়ে যেতে পারেন দেশে ছুটিতে যাওয়ার সময়। তো বেশ দেখেন এখানে সব কিছু রয়েছে, আপনি সব কিছুই পাবেন। তো আজকে আমি আর আমার এক বন্ধু এবং আমার এক বড় ভাই দেখেন তারা আমাদেরকে হেল্প করতেছে কি কি ভালো ভালো জিনিসপত্র কেনা যায়। তো আমরা একটু জিনিসপত্র কেনার মাঝে অন্য কিছু সব কিছু দেখে নিলাম আসলে এখানে কি কি পাওয়া যায়। তো শুধু এখান থেকে আমি নয়, আমার এক বন্ধু যাচ্ছে আমাদের এলাকারই। তো দেখেন এগুলো হচ্ছে তার সামান, সে অলরেডি কিনে ফেলেছে সব কিছু। এগুলো হচ্ছে তার স্মার্ট ঘড়িগুলো। তো আজকে হচ্ছে এগুলো তার বাজার এবং আমার বাজারগুলো হয়ে গেছে অলরেডি। তো সে তার ফ্যামিলির জন্য কিছু দুই তিনটা ফোন কিনবে, এই জন্য সে এখানে lulu মার্কেটে যে মোবাইল শপের দোকান আছে এখানে চলে এসেছে। তো দেখেন এখানে viewers rice cooker, pressure cooker থেকে শুরু করে এখানে সব কিছু রয়েছে। এখানে রয়েছে ভালো মানের লাগেজ, আপনারা চাইলে এখান থেকে লাগেজ কিনে নিয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।